আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না করেছি হচ্ছে নদীর চিংড়ি দিয়ে বেগুন দিয়ে। তো আপনারা কে কে পছন্দ করেন? তো টাটকা টাটকা বেগুন আর হচ্ছে নদীর তাজা চিংড়ি দিয়ে হচ্ছে বেগুন চিংড়ি রান্না করেছি। দেখুন তরকারির লুকটাই কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তো ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামিয়ে ফেলেছি। তারপর হচ্ছে রান্না করেছি বোয়াল মাছ। তো বোয়াল মাছটা কিন্তু আগে থেকে আমি কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ হচ্ছে একটু ভালো করে ভেজে নিব। তো দেখুন দেখতে দেখতে কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, একদম হালকা করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিব। তো বোয়াল মাছে কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে, তো একটু মশলা কিন্তু একটু বেশি বেশি করে দিয়েছি। তো প্রথমে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো। তো সবগুলো মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো মশলাটা কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারিটা কিন্তু খেতে ততটাই মজা হয়। তো আমি কিন্তু একটু ঝাল ঝাল করে বোয়াল মাছ বোনাটা করব। তো বোয়াল মাছের তরকারিটা একটু ঝাল ঝাল করে খেলে কিন্তু ভালো লাগে। তো দেখুন দেখতে দেখতে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেলটা উপরে উঠে পড়েছে। তো এখন সবগুলো মাছ দিয়ে দিব। মাছ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে মশলাগুলো মাছের সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু কষিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখন পানি দিয়ে ভালো করে একটু সময় নিয়ে আমি জাল করে নিব। তো আমি কিন্তু একটু ঝোল ঝোলই রাখবো। বোয়াল মাছের কিন্তু একদম শুকনা বোনা ভালো লাগে না, একটু ঝোল ঝোল বোনাই ভালো লাগে। তো দেখুন দেখতে দেখতে কিন্তু বোয়াল মাছের বোনাটাও হয়ে গেছে। আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। তারপর হচ্ছে রান্না করেছিলাম হচ্ছে মুড়িঘণ্ট রুই মাছের মাথা দিয়ে, আর হচ্ছে আমার শাশুড়ি রান্না করেছে আমার ছাদ বাগানের বেগুন, মিষ্টি কুমড়া শাক আর হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে চাপার তরকারি। চাপার তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর হচ্ছে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।